গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। এখন বাজে 8:30। তো এই ঘুম থেকে উঠে বাসি কাজ টাজ করলাম, করে এখন দাঁত ব্রাশ করেছি, করে এই যে চা করছি, চা খাবো। চা খেয়ে তারপর আবার ভোটে যাব। আজকে 19 তারিখ ভোট আছে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখবে তোমরা, হ্যাঁ, স্কিপ করবে না। গলাটা না একটু ভেঙে গেছে জানো, ঠান্ডা লাগছে মনে হচ্ছে, গলাটা ভেঙে গেছে। দুধগুলো না চাকা চাকা হয়ে গেছে দেখো। দুধটা না একটু চাকা চাকা হয়ে গেছে কেন গো? হ্যাঁ হ্যাঁ, একটু গরম জলের মধ্যে দিচ্ছি রে দুধটা। আচ্ছা থাকা, যাও মুখটা ধুয়ে ফেলো না, চাটা জাল হতে থাক। তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি, রান্না করে তারপর যাব ভোট দিতে, কারণ ওখানটাতে গেলে একটু দেরি হতে পারে, ভিড় আছে মনে হচ্ছে। যা এখন শুধু ভাতই করব। তো কালকে রাতে তরকারি আছে, মাংস রান্না করেছিলাম, মাংস তরকারি আছে, আর নিরামিষ সবজি রান্না করেছিলাম, তো আছে। তো এখন খালি ভাত রান্না করবো। আর তোমাদের দাদা ভাই গেছে দোকানে, দোকানে বলতে বাজারে গেছে, বাজার করে নিয়ে আসবে। তো ভাবছি ভোটের থেকে এসে তারপরে আমি আর কি সবজিটা রান্না করব। তো কি নিয়ে আসে এখন। কালকে সবজি আছে, এই যে নিরামিষ সবজি রান্না করেছিলাম, তো আমি খালি অল্প অল্প খেয়েছিলাম, আর সবজি সবজির মতোই আছে। আর রাতে আমি এই যে মাংস রান্না করেছিলাম, তো মাংস তরকারিও আছে। তো এখন এই যে ভাতটা করলাম, তো ভাবছি এখন আর সবজিটা রান্না করবো না। তোমাদের দাদাভাই গেছে বাজারে গেছে, তো আজকে তো বাড়িতে আছে, কারণ আজকে ভোট, তো ভোটে কার্ড নিয়ে গেছে ও, ওদিক দিয়ে ভোট দিয়ে তারপর বাজার করে নিয়ে আসবে আসার সময়। পরে সবজিটা আমি পরে রান্না করবো, কারণ আমি খেয়ে স্নান করে তারপর যাবো ভোট দিতে। তো রিজুকে অল্প ভাত দিব, আমি একটু খেতে বসবো এখন। আচ্ছা সাইড করি।
আর এই যে তরকারি, মাংসের তরকারি। তো এটা কালকে রাতে তরকারি। তো এখান থেকে এই যে রিজুকে দিচ্ছি, আমি নেবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো। ও ভোট দিয়ে এসে তারপরে যে ভাত খাবে। তো আমি এখন স্নান করব, খাওয়া মানে হয়ে গেলে। তো এই যে স্নান করে রেডি হয়ে গেলাম, এখন যাব ভোট দিতে। আর আমি যাব, আর পাশে বাড়ি একটা দিদি আছে, ওই দিদিটা যাবে, মানে দুজন একসাথে যাব। তো চলো, এই যে রিজু পূজা দিচ্ছে, তো আমি এখন যাচ্ছি ভোট দিতে।
আসার পথে যদি গাড়ি পাই আসে উঠবো।
জল পাইতে লাগে নাকি? তো এখন খুব রোদ উঠেছে জানো তো, জলগুলো দেখো কত সুন্দর চিকচিক করছে, দেখছো রোদে, মানে সূর্য তাপটা না মানে জলের দিকে আসছে, খুব সুন্দর লাগছে জলটা। আর এদিকে হচ্ছে এরা মাছ ধরছে, ওরা মানে সবসময় মাছ ধরে। হ্যাঁ, খেতে বসবো এখন। ভোট হয়ে গেছে, দাও আমাদের। তো ভোট কোথায় দিয়েছে সেটা শেয়ার করলাম না, আমাদের ভোট হয়েছে সুভাষপল্লী। তো এখন এই যে হোটেলে আসছে, এই হোটেলে খাওয়া দাওয়া করবো। তো রান্নাটা না সেরকম ভালো লাগে নাই, কেন যে আসলাম এই হোটেলে, একটু ভালো হয়নি রান্না। তো যাই হোক, তাও যে খাচ্ছি, অল্প অল্প করে খাচ্ছি, ফেলে দিব।
তাহলে তো হইলই লাশ ওগুলো না ঘাড়ে উঠে যাবো, এর থেকে একটা প্যাকেট দিতে শান্তি পেতাম।
কেন বই আছে না?
তো সবাই মিলে টোটোতে যাচ্ছি, কারণ